আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে NR text. দেখেন আমাদের দোকানের অ্যাড্রেসটা, পুরো লোকেশনটা এখানে দেওয়া আছে। তো আজকে আপনাদের জন্য কিছু অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে আসছি। কেন এই এ গ্রেডের প্রোডাক্টগুলো মাশাল্লাহ আপনারা কিন্তু অনেক অনেক কিন্তু রেসপন্স করতেছেন এই প্রোডাক্টটার জন্য। অনেকে চাচ্ছেন যে নতুন ডিজাইন আসলে ভাইয়া ভিডিও দিবেন অবশ্যই। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, মনে হচ্ছে জীবন্ত গোলাপ, জীবন্ত ফুলগুলো। এগুলো ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও। এগুলো স্যালোয়ারগুলো প্রত্যেকটার 2.5 গজ হবে, ওড়নাগুলো প্রত্যেকটার 5 হাত নামাজি একটা ওড়না। আর এই খুবসুরাত এ গ্রেড, খুবসুরাত এ গ্রেড মার্কেটে বিক্রি হচ্ছে 1050, 1100 করে হোলসেল। এনাটেক্সের পক্ষ থেকে এগুলো আমরা 12 মাস যে প্রাইসটা দিয়ে আসি সেম সেই প্রাইসটা রাখা যাবে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। ডিজাইন দেখেন জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার মতো ডিজাইন। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত এ গ্রেড মাস্টার কপি, মাত্র 950 টাকা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা ওড়নার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা হবে এবং প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হবে। এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। মানে এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপরে করা হবে, প্রত্যেকটা ডিজাইন মানে ডিজিটাল প্রিন্টের উপরে করা, জাস্ট ওয়াও। এগুলো ডিজাইন দেখেন, এগুলো ডিজাইন দেখেন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন এগুলো ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, এত নিখুঁত নিখুঁত কাজ করা হবে। ওড়নাটা দেখেন just wow, just wow, just wow, মাথা নষ্ট করার মতো একটা ওড়না, মাত্র 950 টাকা। তো দেখেন আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের লাগবে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।